আল্লাযীন, তুমি নিজেকে সেই বান্দাদের সাথে অবস্থান করো, তুমি নিজেকে তাদের সঙ্গী বানাও, তাদের সাথে সবরের সাথে লেগে থাকো। হতে পারে তারা দুনিয়ার মধ্যে তাদের মর্যাদা কম, হতে পারে তারা দুনিয়ার মধ্যে তাদের টাকা পয়সা কম, হতে পারে তারা দুনিয়ার মধ্যে তাদের ক্ষমতার পাওয়ার কম, দম্ভ কম, অহংকার কম, কিন্তু তাদের কয়েকটা গুণ আছে। কি কি গুণ? আল্লাহ পাক বলেন, ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি, যারা সকাল সন্ধ্যা এসে রব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে দেয়। কার কাছে দুহাত তুলে দেয় বলেন না বন্ধুরা, কার কাছে দুহাত তুলে দেয়? আল্লাহর কাছে। কি জন্য দুহাত তুলে সকাল সন্ধ্যা? ও বন্ধু, যে ফজর পড়ে না সে কি সকালবেলা দুহাত তুলতে পারবে? এই কথা বলেন না কেন? যে ফজরের সালাতে আসে না সে কি আল্লাহর কাছে দুহাত তুলতে পারবে? যে আসর মাগরিবের সালাতে আসে না সে কি আল্লাহর কাছে দুহাত তুলতে পারবে? এই জন্য আল্লাহর কাছে দুহাত তুলতে হলে তাদের সাথে সবরের সাথে লেগে থাকতে হবে। যারা সকালবেলাও আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে, রব্বানা, যারা পারেন বলেন না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়ার মধ্যে এর চেয়ে সংক্ষিপ্ত সুন্দর দোয়ার হতে পারে? আবার বলেন না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কি চমৎকার দোয়া আল্লাহর কাছে করলাম। এই জন্য এই দোয়াটি সকাল সন্ধ্যা আমরা করার অভ্যাস করবো ইনশাআল্লাহ। কারা কারা করবো আল্লাহকে একটু দেখাই। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করে বলে আমিন। ওগো আল্লাহ, যারা তোমার ঘরে তোমার কাছে দুহাত তোলার প্রতিজ্ঞা করেছে তাদের সকলকে সকাল সন্ধ্যা মুনাজাত করার তৌফিক দান করে দাও। তাহলে আল্লাহর সাহায্য পেতে হলে কি করতে হবে? ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি। সকাল সন্ধ্যা আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং তাদের সাথী হতে হবে। ভালো না লাগলেও আমার স্ট্যাটাস বেশি, তাদের স্ট্যাটাস কম, ভালো লাগে না তাদের সাথে বসতে, অহংকার অন্তরে ঢুকে গেছে, এজন্য ভালো লাগে না। গিলে খুশবু ইয়দর হাম্মামে রোজে, গিলে খুশবু ইয়দর হাম্মামে রোজে রসিদ আজ দস্তে মাহবুব দস্তম। যদি আমাদের ভালো কিছু অর্জন করতে হয় নিজের অহংকারকে বিসর্জন দিতে হবে। ফুল যখন গাছে থাকে তখন সে পৃথিবীতে সুগন্ধ ছড়ায় না। ফুল যখন নিজেকে বিসর্জন দিয়ে পৃথিবীর মানুষের হাতে চলে আসে, মাটির স্পর্শে চলে যায়, ফুলের সুঘ্রাণগুলো আতর হয়ে যখন মানুষের পোশাকের মাঝে মাঝে চলে যায়, তখন তার গুণগুলোকে পুরো বিশ্বময় বিকশিত করে দেন কে?
এজন্য কিছু হতে হলে আগে নিজের অহংকারকে বিসর্জন দিয়ে মাটি হতে হবে। মাটি কিভাবে হব প্রমাণ করতে হবে। আমার মনে কি নাই? অহংকার নেই। আমার মনে কি নাই? অহংকার নাই। বাগানের ফুল যদি মাটির স্পর্শ পেয়ে সেই মাটি যার কোনো গন্ধ নাই সুগন্ধযুক্ত হয়ে যেতে পারে, তাহলে আমরা যদি আল্লাহর কাছে যারা সকাল সন্ধ্যা ডাকে তাদের সাথে আধা ঘন্টা, বিশ মিনিট, পনেরো মিনিট, দশ মিনিট সময় হলো তাদের সাথে কাটাই, তাহলে আমাদের ভিতরেও আল্লাহর কাছে দোয়া করার গুণ ঢুকায় দিবেন কে? কেন আল্লাহ পাক তাদের সাথে থাকতে বললেন? কি তাদের টার্গেট? কেন আল্লাহর কিছু খাস বান্দারা সকাল সন্ধ্যা শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া করে? কেন কেন কেন? আল্লাহ পাক বলছেন একটাই কারণ, ইউরিদুনা ওয়াজহা, তারা শুধুমাত্র আল্লাহকে চায়। কাকে চায়? আল্লাহকে চায়। ওয়ালা তা'দু আইনাকা আনহুম, সাবধান সাবধান, সফল হতে চাইলে কখনো এই ধরনের বান্দা থেকে তোমরা তোমাদের দৃষ্টিকে সরায়া নেবা না, তাদের সাথে বসতে কখনো কার্পণ্য করবা না, তাদের সাথে বসতে গিয়ে নিজের স্ট্যাটাসের খেয়াল করবা না। খেয়াল করো তারা ডাকে কাকে? ডাকে কাকে? আল্লাহ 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 আল্লাহ। মাঝে মাঝে ডাকবেন, ভালোবাসা ঢুকায় দেবে কে? মানুষ যাকে ভালোবাসে তার কথা স্মরণ করে, মানুষ যাকে ভালোবাসে তার নাম মুখে উচ্চারণ করতে ভালো লাগে, মানুষ যাকে ভালোবাসে তার কাছে চিঠি লিখতে ভালো লাগে, মানুষ যাকে ভালোবাসে তার নামের প্রশংসা শুনতে ভালো লাগে। এই জন্য আল্লাহর সাথে বান্দার সম্পর্ক ভালোবাসার, বলেন কিসের? ভালোবাসার। পবিত্র কোরআন বলে দিয়েছে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আর যারা আল্লাহকে ভালোবাসে, যারা আর যারা ঈমান আনে তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ পাক বলে দিলেন সাবধান, এই ধরনের বান্দা থেকে তোমরা তোমাদের দৃষ্টি সরায়া দিবা না। কারণ কি? আমরা যারা এই ধরনের বান্দার সাথে বসতে চাই না তাদের কয়েকটা রোগ আছে, আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন। এবার একটু আপনারা মনোযোগ দিয়ে শুনে শুনে নিজে নিজে ক্যালকুলেশন করেন, আল্লাহ পাক যেই বান্দার কথা বলতেছেন আমি কি তাদের দলভুক্ত কিনা। তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া, তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া, আমরা শুধু দুনিয়ার সৌন্দর্যের বিশ্বাসী, দুনিয়ার চাকচিক্য আমাদেরকে মোহাচ্ছন্ন করে রাখে।
যেখানে টাকা বেশি কামাই করা যাবে সেখানে আমাদের থাকতে ভালো লাগে। এই জন্য দেখা যায় অফিসে গেলে টাকা ইনকাম বেশি, ব্যবসা বাণিজ্যের মধ্যে থাকলে টাকা ইনকাম বেশি। আজান হয়ে গেল, আমাদের চিন্তাটা, আমাদের মস্তিষ্কটা মসজিদে আসতে চায় না। কারণ হলো মসজিদে এসে আধা ঘন্টা সময় দিতে হবে, বিশ মিনিট সময় দিতে হবে। আমি যদি ব্যবসার মধ্যে বিশ মিনিট সময় দিই, পাঁচশো ডলার বেশি ইনকাম করতে পারবো, পাঁচ হাজার টাকা বেশি ইনকাম করতে পারবো, পাঁচ হাজার না হোক পাঁচশো টাকা হইলেও বেশি ইনকাম করতে পারবো। তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক বলে দিলেন, বান্দা তুমি চাও দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার সৌন্দর্য, কিন্তু এর মধ্যে আমি আল্লাহ সাফল্য রাখি নাই, আমি আল্লাহ সাফল্য রেখেছি। দুনিয়ার কাজ তো করবা, ইনকাম করার জন্য, হালাল জীবিকা অর্জন করার জন্য তোমাকে তো কাজ অবশ্যই করতে হবে, কিন্তু মনে রেখো সফল কাম হওয়ার জন্য দুনিয়া কামাই করলে চূড়ান্ত সফল কাম হওয়া যাবে। সফল কাম হওয়ার জন্য চব্বিশ ঘন্টার মাঝে কিছু সময় বের করতে হবে, যেখানে সেই সময়টাকে আল্লাহওয়ালাদের সাথে, আল্লাহর বান্দাদের সাথে, যারা আল্লাহকে ডাকে, সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করে, তাদের সাথেও কিছু সময় কাটায়া নিজের অন্তরকে পরিষ্কার করার প্রয়োজন আছে না নাই? وَلَا تُطِعْ مَنْ أَغْفَلْنَا قَلْبَهُ عَنْ ذِكْرِنَا। কত চমৎকার করে আল্লাহ পাক বলে দিচ্ছেন, মনে হয় যেন এই মুহূর্তে আল্লাহ পাক আমাদের জন্য কথাগুলোকে নাজিল করে দিচ্ছেন। আপনি দেখবেন, মিলাইলে দেখবেন যে আমার সাথে কথাগুলো মিলে যায়, আমার সাথে মিলে যায়। وَلَا تُطِعْ مَنْ أَغْفَلْنَا قَلْبَهُ عَنْ ذِكْرِنَا। রব্বুল আলামিন বলতেছেন, তাদের অনুসরণ করো না, তাদের পিছে চলো না, তাদের পিছনে নিজের জীবনকে নষ্ট করো না, যাদের দিলটাকে আমি রব্বুল আলামিন আমার জিকির থেকে গাফেল করে দিয়েছি। একটু চিন্তা করেন, কার দিল, কার দিল, কার দিল আল্লাহর জিকির থেকে গাফেল? কে সকালে জিকির করেন নাই, কে সন্ধ্যায় জিকির করেন নাই, আর কোন জিকির করনেওয়ালার সাথে আমার সম্পর্ক? যে জিকির করে, সৎ কথা বলে, ভালো কথা বলে, তাকে আমার ভালো লাগে না। ভালো লাগে চোরকে, ভালো লাগে বাটপারকে, ভালো লাগে চিটারকে, কারণ আমিও নিজে নিজে চিটার হতে চাই। কথা বলেন ঠিক কিনা? ভালো লাগে শয়তানকে, কারণ আমার হারাম টাকাকে সে বৈধ করার পদ্ধতি শিখায়া দেয়। ভালো লাগে এমন বন্ধুকে যে মসজিদে আসাকে অপছন্দ করে, কিংবা মদের আড্ডায় আমাকে নিয়ে যায়, কিংবা ক্লাবের মধ্যে গিয়ে নর্তকীর নাচে আমাকে মগ্ন করে আমার মস্তিষ্ককে নষ্ট করতে চায়, আল্লাহর জিকির থেকে আমাকে দূরে সরাইতে চায়। আল্লাহ পাক বলে দিলেন, সাবধান, যদি তুমি তোমার দোয়াকে কবুল করাইতে চাও তাহলে এই কাজ করবে না। যদি চাও আমি আল্লাহ তোমার সাথে থাকবো, যদি চাও আমি আল্লাহ তোমার সঙ্গী হয়ে যাব, যদি চাও আমি আল্লাহ তোমার সাহায্যকারী হয়ে যাব, যদি চাও আমি তো আমি আল্লাহ তোমার প্রতিটি কথায় সাড়া দিব, তোমার প্রতিটি দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেব, তাহলে কি করতে হবে? আল্লাহ পাক সূরা কাহাফের আঠাশ নম্বর আয়াতে বলে দিলেন, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, তাদের সাথে চলা যাবে না তাদের যাদের কলবটাকে আমি আল্লাহর জিকির থেকে গাফেল করে দিয়েছি। তাহলে আমরা চলবো কাদের সাথে? বলেন জাকিরিনদের সাথে। কাদের সাথে? জাকিরিনদের সাথে, জিকির করনেওয়ালাদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে। সকাল সন্ধ্যা যারা আল্লাহর কাছে দোয়া করে তাদের সাথে আমরা চলবো। ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা, তাদের সাথেও চলা যাবে না যারা নিজের মন চাহি জিন্দেগি যাপন করে আর যে জমিনের মধ্যে অবাধ্যতা করে বেড়ায়, আল্লাহর নাফরমানি করে বেড়ায়, তাদেরকেও আমরা আমাদের বন্ধু হিসেবে গ্রহণ করতে পারি না। দোয়ার অবস্থান কোথায়? দোয়া কি করতে পারে? আমরা আমাদের জীবনে বিপদ আক্রান্ত হই কি হই না? মুসিবত আসে কি আসে না? এই যে করোনা মহামারী, মুসিবত নাকি আমাদের জন্য রহমত? কথা বলে না, মুসিবত না রহমত? মুসিবত। যে কোনো টেনশন, এটা আমাদের জন্য মুসিবত। আল্লাহর গোলামি করতে না পারা, এটাও আমাদের জন্য মুসিবত। এই বিপদ থেকে আমাদেরকে বাঁচতে হবে কিভাবে? হাদিসের মধ্যে আসছে, দোয়া ইয়ারুদ্দুল বালা, দোয়া ও ইয়ারুদ্দুল বালা, দোয়া বিপদ আপদকে দূর করে দেয়। সুবহানাল্লাহ, দোয়া মুসিবতকে দূর করে দেয়। দেখবেন যারা করোনাকালীন মসজিদে আসতে বাধা দিয়েছে তারা সবার আগে করোনা আক্রান্ত হইয়া কবরের বাসিন্দা হয়ে গেছে। আর যারা মসজিদে আসছে তারা কিন্তু সহজে করোনা আক্রান্ত হয় নাই। যদি হয়ে যায় আল্লাহ পাকের ফয়সালা। কার ফয়সালা? আল্লাহ পাকের ফয়সালা। প্রিয় বন্ধুরা আমার, খেয়াল করেন খুব মনোযোগ। করোনাকালীন যারা মসজিদে আসছে তাদের মৃত্যুর সংখ্যা অনেক কম। আমি বলি না যে সচেতনতা অবলম্বন করতে হবে না, এই কথা আমি বলি না। অবশ্যই সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে, কিন্তু আবার সব বিপদ থেকে যিনি বাঁচাইতে পারেন সেই রবের কথাও মনে রাখতে হবে। প্রিয় বন্ধুরা আমার, হাদিসের মধ্যে আসছে, ইন্না দুআ ওয়াল বালাআ লা ইয়ালতাকিয়ানি বাইনাস সামাই ওয়াল আরদ ফায়াতালিজান। যখন বান্দার উপর দুনিয়াতে কোনো মুসিবত নেমে আসে, মুসিবত নেমে আসার সাথে সাথে আবার কিছু আল্লাহর বান্দা আছে, তারা দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গুনাহ করে ফেলেছি, আমাদেরকে মাফ করে দেন, মাবুদ গো ভুল হয়ে গেছে, আমাদের সমস্ত ভুলগুলোকে আপনি ক্ষমা করে দেন, সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন। বান্দা এই দোয়াটা করতে দেরি হয়, আসমান থেকে মুসিবত দৌড় দিছে, অপরদিকে বান্দার গুনাহের কারণে আসমান থেকে বিপদ দৌড় দিছে, বান্দা দোয়া করার কারণে এই দোয়া আসমানের দিকে আল্লাহর কাছে দৌড় দিছে, দুইটা গিয়ে আসমান এবং জমিনের মাঝে টক্কর খাইতে শুরু করে। সুবহানাল্লাহ। দুইটা ঝগড়া করে, একজন বলে আমাকে যেতে দে, দোয়া বলে না তোকে ছাড়বো না, কারণ আল্লাহর বান্দা আল্লাহর কাছে দোয়া করছে, এই দোয়া আল্লাহর কাছে গ্রান্টেড হওয়ার আগে তুই পৃথিবীতে যেতে পারবি না, চল আল্লাহর কাছে। যখন আল্লাহর দরবারে দোয়া সেই মুসিবতকে নিয়ে হাজির হয়, আল্লাহ পাক মুসিবতকে দূর করে দিয়ে সেই বান্দার দোয়াটাকে সাথে সাথে কবুল মঞ্জুর করে নেন।
পবিত্র হাদিস থেকে আপনাদেরকে বলছি, মুসিবত কিভাবে দূর হবে, বিপদ কিভাবে দূর হবে? দোয়া যেমন বিপদ টলায় দেয়, as-সাদাকাতু তারুদ্দুল বালা, দান খয়রাত বিপদকে দূর করে দেয়, ঠিক একইভাবে গরিবদেরকে খাওয়ালেও বিপদ দূর করে দেন কে? গরিবদের দোয়াগুলোকে তাড়াতাড়ি কবুল ও মঞ্জুর করে দেন কে? এই জন্য যখন হাদিসের মধ্যে আসছে, যখন তোমার কোনো গুনাহ হয়ে যায়, যে কয়েকটি আমলের কথা বলা হয়েছে এর মধ্যে একটি অন্যতম আমল, গুনাহ হয়ে গেছে সদকা করে দাও। হাইজ অবস্থায় স্ত্রীর সাথে মিলন হয়ে গেছে সদকা করে দাও। তোমার পক্ষ থেকে কোনো ভুল প্রমাণিত হয়েছে তুমি সদকা করে দাও, কারণ যে কোনো সদকা আল্লাহর গুসাকে ঠান্ডা করে দেয়, যে কোনো সদকা দান খয়রাত আল্লাহর রাগকে নিয়ন্ত্রণ করে দেয়। সুবহানাল্লাহ।